নমস্কার বন্ধুরা, আমি সুজাতা, আপনারা দেখছেন Sujata village cooking channel. আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি গ্রাম বাংলার ঐতিহ্যবাহী সাদা মাঠা পিঠে। আর এই পিঠেটা একবার খেলে শীতের সেই সকালের কথা আপনাদের মনে পড়বে, সাথে মা ঠাকুমার হাতের ছোঁয়াও আপনারা পেয়ে যাবেন। পিঠেটা বানাতে বিশেষ কিছু উপকরণ লাগে না, হাতের কাছে 3 থেকে 4টি উপকরণ থাকলেই আপনারা কিন্তু বানিয়ে নিতে পারবেন। এর জন্য পুরো রেসিপিটা দেখতে থাকুন, কারণ সবশেষে থাকবে ছোট্ট ছোট্ট টিপস যেগুলো আপনাদের পিঠেটাকে বানাবে একেবারেই নরম, সব তুলোর মতো তুলতুলে, সাথে সুস্বাদু।
এর জন্য আমি নিয়ে নিয়েছি।
কয়েকটা উপকরণ: দুধ নিয়েছি, সাথে নিয়েছি নারকেল কোড়া, আর নিয়েছি এক টুকরো আদা। আদাটা আমি গ্রেট করে নেব, দিয়ে এর রস বের করে নেব। সাথে নিয়েছি গুড়, আর নিয়েছি চালের গুঁড়ো। আপনারা চাইলে চিনি দিয়েও এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। যদি চিনি দিয়ে বানান তাহলে চিনিটা কিন্তু ক্যারামেল বানিয়ে নিতে হবে।
এইদিকে আমি উনুন জেলে কড়াই বসিয়ে দিয়েছি।
এবার আমি এর মধ্যে দিয়ে দেব দুধ, সাথে দিয়ে দেব গ্রেট করে রাখা আদা। এর থেকে রসটা বের করে এই যে দিয়ে দিলাম। এবার দিয়ে দেব কোরানো নারকেল, কিছুটা গোটা পান মৌরি দিয়ে দিলাম হাফ চামচ। এবার দিয়ে দেব এর মধ্যে গুড়। এখানে আমি 100 গ্রাম গুড় নিয়েছি, আপনারা কিন্তু গুড়ের পরিমাপটা যে যেমন মিষ্টি খাবেন সেই অনুপাতে নিতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার আমি সমস্ত উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নেব। এখানে আমি গলানো গুড়টা নিয়েছি, যেটা লিকুইড দুধ গুড় বলা হয়। আপনারা চাইলে কিন্তু পাটালি টাইপের যে গুড় হয় ওই গুড়টাও নিতে পারেন। আর যাদের কাছে গুড় নেই তারা কিন্তু চিনিটাকে ক্যারামেল করে নিতে পারেন। খুব সুন্দর হয়ে ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব চালের গুঁড়ো। এইভাবে মিশিয়ে নেব, দিয়ে খুব সুন্দর করে একটা do ready করে নেব। আর বন্ধুরা, এই পিঠেটা বানানো কিন্তু খুবই সহজ, যারা কোনোদিন বানায়নি তারাও কিন্তু বানিয়ে নিতে পারবেন। আর এই অবস্থায় চুলার ফ্লেমটাকে একেবারেই লো টু মিডিয়ামে করে দিতে হবে, যাতে না তলায় লেগে যায়। এই পিঠেটা আপনারা কিন্তু দুভাগেও করতে পারেন।
খুব সুন্দরভাবে ডো আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নিচ্ছি। এই যে এইদিকে ডোটা আমার কিছুটা ঠান্ডা হয়ে গেছে।
কিছুটা ঠান্ডা করে নেব।
এবার এটাকে আমি হাত দিয়ে খুব ভালো করে ঠেসে নেব 3 থেকে 4 মিনিট। আর বন্ধুরা, আপনাদের ডোটা যদি মনে হয় একটু প্যাঁচ প্যাঁচে ভাব থাকে, আপনারা তাহলে কিন্তু অল্প করে চালের গুঁড়ো মিশিয়ে দিতে পারেন কিংবা ময়দা। তো এইদিকে আমার ডোটা কিন্তু একেবারেই পারফেক্ট হয়েছে, এর কারণে আমি এর মধ্যে কোনো কিছু আর মেশালাম না। এবার আমি ছোট্ট ছোট্ট করে লেচি কেটে নেব। এইরকম সাইজ করে লেচি কেটে নিচ্ছি। প্রথমে 3টে লেচি কেটে নিয়েছি। এইভাবে প্রথমে গোল গোল করে নেব। খুব সুন্দর করে কিন্তু আমি গোল করে নিয়েছি। এবার এটাকে আমি লম্বা বাঁক করে নেব এইভাবে। এই যে মুখটা হবে এইরকম ভাবে ছোচালো দু সাইডে, এইরকম করে কিন্তু আমি বানিয়ে নেব। এবার এটাকে আমি একটু দাগ কেটে নেব। দাগ কাটার জন্য নিয়েছি একটা চামচ, আপনারা চামচে করে নিতে পারেন কিংবা এরকম ছুরি দিয়েও করে নিতে পারেন। ছুরির যে উল্টো পিঠটা হয়, ওই উল্টো পিঠে একটু বেঁকা বেঁকা ভাবে কিন্তু আমি ডিজাইনটা বানিয়ে নেব। এইভাবে এইভাবে একটু আড়াআড়ি ভাবে কিন্তু ডিজাইনটা করে নেব। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। এইরকম ভাবে কিন্তু আমি প্রত্যেকটা বানিয়ে নেব। আবারও একটা ঠিক একই রকম ভাবে করে নিয়েছি। এইভাবে একটু আড়াআড়ি করে দাগ কাটিয়ে নিতে হবে। এটা বানানো বন্ধুরা একেবারেই সহজ, যারা কোনোদিনও পিঠে বানাননি তারাও কিন্তু বানিয়ে নিতে পারবেন, এতটাই সহজ। আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়।
এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। এই যে তিনটে বানিয়ে নিয়েছি আর কত সুন্দর হয়েছে। এইরকম করে কিন্তু এক এক করে সমস্তগুলো আমি বানিয়ে সুন্দর করে কিন্তু আমি বানিয়ে নিয়েছি।
খুব সুন্দর। দেখা।
কয়েক খালাম না, এগুলো আমি জলের ভাপে স্টিম করে নেব। তাইতে আগে থেকে আমি বেশ কিছুটা জল দিয়ে জলটা খুব সুন্দর করে গরম করে নিয়েছি। এবার আমি একটি স্ট্যান্ড বসিয়ে প্লেটটা বসিয়ে দিলাম। এবার এটাকে আমি 7 মিনিটের জন্য ভাপিয়ে নেব।
এবার আমি ঢাকনা খুলে দেখে নেব।
7 মিনিট পরে দেখা হচ্ছে। এই যে বন্ধুরা, পিঠেগুলো কত সুন্দরভাবে হয়ে গেছে আর কালারটা দেখুন, ভাপানোর পরে খুব সুন্দর একটা কালার চলে এসেছে, হাতের মধ্যেও লেগে যায়নি। এবার আমি এগুলো তুলে নেব। দেখুন খালি বন্ধুরা, পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে। এই যে খুবই সফট হয়েছে পিঠেগুলো। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই এইরকম ভাবে একবার পিঠে বানিয়ে নেবেন, দিয়ে কমেন্টে আপনাদের মতামতটা জানাবেন কেমন টেস্ট হয়েছে। একেবারেই একটি সাধারণ পিঠে যাকে বলা হয়। তো এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।